বাচ্চাকে ডাক্তার দেখাতে নিয়ে এসে পকেটমারের কবলে এক ব্যক্তি। তার এই ঘটনায় খোয়ালেন পকেটে থাকা সতেরো হাজার টাকা। এদিন এই পকেটমারির ঘটনাটি ঘটে মাথাভাঙা মহকুমা হাসপাতালের বহির্বিভাগের সামনে। জানা গেছে, মাথাভাঙার বালারহাট এলাকার বাসিন্দা হামিদুল মিয়া এবং তার স্ত্রী তাদের ছোট্ট ছেলেকে নিয়ে মাথাভাঙা মহকুমা হাসপাতালের বহির্বিভাগে আসে ডাক্তার দেখাতে। টিকিট কেটে ডাক্তার দেখিয়ে বেড়াতেই চক্ষু চড়ক গাছ হয়ে যায় হামিদুল মিয়ার। দেখতে পান পকেটে থাকা সতেরো হাজার টাকা উধাও। আর এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছেন তিনি। এ বিষয়ে হামিদুল মিয়া জানান, মাথাভাঙার বালারহাট এলাকা থেকে আউটডোরে আসি ডাক্তার দেখাতে। টিকিট কেটে ছেলেকে ডাক্তার দেখায়, কিন্তু বেরিয়ে দেখতে পায় পকেটে থাকা সতেরো হাজার টাকা উধাও। এই ঘটনায় হাসপাতাল সুপারের পাশাপাশি মাথাভাঙা থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন তিনি।
আমি আটডোরে যাই, তখন তিন টাকা দিয়ে রিসিভ করেছি, আমার পকেটে টাকা ছিল। সার্জেনকে দেখার পরে বাইরে করি বাইরে হয়ে আসি, দেখি আমার পকেটে টাকা নেই, সতেরো হাজার টাকা।
না, আপনি আউটডোরে মানে কার চিকিৎসার জন্য এসেছেন?
ওই আমার বাচ্চার, আমার বেটা,
কী হয়েছে বাচ্চার?
ও ঘন পেচ্ছাপ, তার জন্য সার্জেনকে দেখাচ্ছি।
কোথা থেকে এসেছিলেন?
ইনফেকশন হয়েছে,
কোথা থেকে এসছেন?
চেনাকাটা বাল্লার
আচ্ছা, এই টাকাটা কি
বাচ্চার চিকিৎসার জন্য নিয়েছি, ইনফেকশন হয়ে গেছে।
কখন দেখতে পারলেন যে আপনার টাকা নেই?
ওই যে ওখান থেকে বাইরে হয়ে দেখি আমার পকেটে টাকা নেই,
মানে ডাক্তার দেখিয়ে বেরিয়ে এসে দেখেন টাকা নেই।
বেরিয়ে এসে দেখি আমার পকেটে টাকা নেই।
আপনার নাম কি?
হামিদুল মিয়া।
আপনি কি হাসপাতালে সুপারকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানাচ্ছি জানাচ্ছি পুলিশকে নিয়ে যাইতে বললো, বললো সিসি ক্যামেরা ঠিক আছে।
সিসি ক্যামেরাতে দেখা যাচ্ছে।
হ্যাঁ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
Ideal national academy বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া দু নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন nine eight zero zero seven one one two one two অথবা nine nine three two two three zero seven five zero এই নম্বরে।